রাসূল বলতেন, ওসমান, আল্লাহ তোমাকে এত সম্পদ দান করেছে, তোমার ভাই আজকে 2 দিনে হলে না খেয়ে আছে। ওসমান গনি কান্দের বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাই 2 দিন হলে না খেয়ে আছে, এটা যদি আমি আগে জানতাম আমি নিজে না খাইয়া আমার ভাইয়ের কাছে খাবার পৌঁছায় দিতাম। সুবহানাল্লাহ কন না কেন? আচ্ছা, অর্থমন্ত্রী যে কথা বলল, এ কথা কি ঠিক? ওসমান গনি কি মন্ত্রী? আপনারা একটু হোহা করেন বারে। অর্থমন্ত্রী যে কথা বলল, এটা কি শুধু মুখের কথা না অন্তরের কথা? আল্লাহ রাসূলের কাছে এক সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো খুবই অসহায় গরিব মানুষ, আপনি যদি আমার কিছু একটু সাহায্য করতেন। সঙ্গে সঙ্গে রাসূল এভাবে জুব্বাখানা, এই যে জুব্বা আছে, এই জুব্বাটা আলোক করলেন। তা আলোক করে দেখে ওই রাসূল ক্ষুধার জ্বালায় পেটে পাথরের কুচি কুচি পাথর কাপড় দিয়ে এরকম বেঁধে রাখছে। সাহাবী মনে মনে কয়, আমি তো আর কি গরিব রে, রাসূল তো আমার চাইতে বেশি গরিব। তো যখন ওই সাহাবী চলে যাচ্ছে, আল্লাহ রাসূল বললেন, আম্মা সাইলা ফালা তানহার, আল্লাহ কোরআনে বলেছেন সায়েলকারীকে এভাবে ফিরে দেওয়া যাবে না, বসো। বলে, ইয়া রাসূলুল্লাহ, কেমনে বসবো? ক্ষুধার জ্বালায় আপনি পেটে পাথর বাঁধছেন, আমি তো এখন পর্যন্ত পেটে পাথর বাঁধি নাই, তার মানে আপনার চাইতে আমার অভাব কম। হুজুর আপনি আমারে বসতে বলেন। রাসূল বললেন, বসতে বললাম, বসো। সাহাবী যখন বসে গেছে, এমন সময় রাসূল ডাক দিলেন, আলী। সাহাবী মনে মনে কয়, এমন একজনক ডাক দিল, এই তো আমার চাইতে গরিব। আলী এসে বলে, লব্বাইকা রাসূলুল্লাহ, আমার ডাকেন কেন? রাসূল বললেন, দেখো তোমার এই ভাই ক্ষুধা নিয়ে আমার কাছে খাবার সাহায্য চাইছে, তা আমি তো খাবার দিবার পারতেছি না। আলী বলতেছে, হুজুর 2 দিন হলে হামও খাইনি, আমার ডাকা কোনো লাভ হবে না। রাসূল বললেন, তোমাকে দেওয়ার জন্য ডাকিনি তো, বরং তুমি ওসমানের কাছে এমন একটা চিঠি লিখবা যে চিঠির মধ্যে 2000 টাকার অঙ্ক বসানো থাকবে, নিচে আমি নবীর নাম সুন্দর করে লিখে দিবে। রাসূলের কথা মতো হযরত আলী একটা চিঠি লিখলেন ওসমানের কাছে, যে পত্রবাহককে চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গে 2000 টাকা দিয়ে দিবেন, নিচে আল্লাহ রাসূলের নাম। তাহলে এটা কে হুকুম করলো? রাসূল। এখন গরিব সাহাবী চিঠি নিয়ে তো ওসমানের দরবারে গেছে, 2000 টাকা, 2000 টাকা পেলে তো 2 বছর চলবে। সেই সময় 2000 বুঝতেছেন না, 2 বছরের কোনো টেনশন নাই। কিন্তু চিঠি নিয়ে যায় দেখে ওসমান গনি কেশিয়ারের সঙ্গে ঝগড়া করতেছে 4 আনার জন্যে। এই কেশিয়ার, সারাদিন কি হিসাব করিস, 4 আনার মিল নাই কেন? 4 আনার মিল না পর্যন্ত তোর ছুটি নাই। কেশিয়ার খালি সমানে হিসাব করে খাতা পাল্টায়, 4 আনার হিসাব আর মিলে না। গরিব সাহাবি কয়, কে রে, চিঠির মধ্যে 2000 টাকা, আর এই 4 আনার জন্য যে হারে কেশিয়ার ধরলো, এই তো দান করার মানুষ না। নবীর কাছে গিয়ে বলতেছে, হুজুর আপনি দিবার পারবেন না, ঠিক আছে, এটা কার কাছে পাঠালেন? এমন ব্যক্তির কাছে পাঠালেন সে 4 আনার জন্য কেশিয়ার ছাড়ে না। আল্লাহ রাসূল বলে, তুমি চিঠি দিছে, দেওয়ার পরিবেশই পাইনি, আবার যাও।
নবীর কথা মতো সাহাবী আবার গিয়ে দেখে কেশিয়ারের কপাল ঘাম টসটস করে পড়তেছে। আর ওসমান গনি কিছুক্ষণ পরেই বলতে 4 আনার হিসাব দিলে ছুটি, না ছাড়া ছুটি নাই। গরিব কয় না, নবীর কাছে আর যাবো না, গেলে আবার পাঠাবে, দরকার নাই। না খায় বসে থাকা যায় কিন্তু ঘোরা যাবে না, অযথা ঘোরা যাবে। গোপন পথ দিয়ে যখন পলাবার চাচ্ছে দেখে রাস্তার মুড়াই হয়তো আলী দাঁড়ায় আছে। আলী বলতেছে ভাই আমার হাসান হোসেন 2 দিন হলে খাইনি ভাই রে, ক্ষুধার জ্বালায় কানতেছে, খালি 2 টাকা আমাকে দিয়ে দে, আমি তো ভিক্ষা চাচ্ছি না, তোকে সিটি লেখা দিছি, তুই 2000 পাচ্ছিস, সেখান থেকে 2 টাকা আমাকে দিবি না? হাদিয়ার নাম কি? এটা হাদিয়া, এটা সাহায্য না, এটা তো সিটি লেখা দেওয়ার হাদিয়া, মুহুরি। গরিব কান্দার বলে 2 টাকা কোত্থেকে দিব, সিটি এখন পর্যন্ত আমার পকেটে, আমি গোপন রাস্তা দিয়ে পালায় যাই। আলী বলতেছেন কেন পালাবি? বলে দুইবার গেছি, সারার জন্য বেটা কেশিয়ারকে ছাড়তেছে না, নবীর কাছে গেলে নবী আবার পাঠাবে, না খাইয়া ঘুরতে পারবো না বলে পালায় যায়। আলী বলতেছেন মায়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহু আকবার। আল্লাহ নবী যেগুলা কাজ করে এগুলা নবী করেন, আল্লাহ করায়। কিন্তু নবী ইচ্ছা করে কাম করছে? নফসের তাড়নায় নবী কিছু করে? এই সিটি কি নবী নবীর ইচ্ছা লাগছে? যা। গরিব সাহেব চিন্তা করে আলীর সাথে তো বেশি কথা বলা যাবে না, ই হচ্ছে আসাদুল্লাহ ইল গালিব, যদি একটা বসায়, জোরে কোন কথা ঠিক কিনা? তো এখন ভয়ে ভয়ে ওসমান গনির দরবারে দেখে ওসমান গনি আর কেশিয়া দুইজনে আল্লাহর শুকর আদায় করতেছে, মানে 4 আনার হিসাব মিলছে। আপনারা হয়তো বলবেন হুজুর এই 4 আনার জন্য ওসমান গনি এত ব্যস্ত কেন? কারণ যাদেরকে আল্লাহ সম্পদ দিছে করে জাকাত দেওয়া লাগবে, জোরে কোন কথা ঠিক কিনা? এখানে 4 আনার গড়মিল থাকলেও জাকাত আদায় হবে না, এই জন্য হিসাবে তৎপর। তাই বলে মনে করেন না যে হিসাব করে করে 6 তলা জায়গা 7 তলা বিল্ডিং বানাবে, সেই হিসাব নবী অর্থমন্ত্রী কোনোদিন করবে না, জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, তো দুইজনে আল্লাহ শুকর আদায় করতেছে। গরিব সাহেব সালাম দিয়ে বলতেছে ওসমান হাই চিঠিখানা নেন। ওসমান গনি চিঠি লিয়ে পড়ছে, পড়ার পরে একটা চুমা দিয়ে বলতেছে ভাই এই চিঠি কে দিছে ভাই? গরিব সাহেবি বলতেছে কেন চিঠির নিচে নাম লেখা নাই? আল্লাহ নবী এই চিঠি পাঠাইছে। সঙ্গে সঙ্গে ওসমান গনি চিঠিটা এক চুমা দিয়ে বলতেছে ভাইজান এই চিঠি কে পাঠাইছে ভাই? গরিব কয় কে রে, নবীর নাম কইলাম তারপরে শুনতে চাই। রাগ করে বলতেছে আল্লাহ নবী এই চিঠি পাঠাইছে। সঙ্গে সঙ্গে ওসমান গনি চিঠিতে একটা চুমা দিয়ে বলতেছে ভাইজান এই চিঠি কে পাঠাইছে ভাই? গরিব কয় রে বাবা, চিঠির মধ্যে 2000 টাকার অঙ্ক দেখে মনে মাথা খারাপ হয়েছে। রাগ করে বলে আল্লাহ নবী এই চিঠি পাঠাইছে। সঙ্গে সঙ্গে ওসমান গনি চিঠিতে চুমো দিয়ে বলে ভাইজান এই চিঠি কে পাঠাইছে ভাই? গরিব বলতেছে তোর কাছে আমার টাকার দরকার নাই, দরকার নাই, কারণ তুই যে কিরবনের কিরবন, তুই কেশিয়ার চার আনার জন্য ছাড়িস না, তুই 2000 টাকা আমাকে দিবি?
রাগ করে আল্লাহ নবীর দরবারে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর এমন একটা কৃপণের কাছে আমারে পাঠাইছেন যে চারার জন্য কেশিয়ারকে ছাড়ে না। এরপরে আলীর ধাক্কায় যখন গেলাম, দেখি দুইজনে আল্লাহর জিকির করে। আমি চিঠি দিলাম, আমি আপনার নাম বললাম, আবার জানতে চাই। আমি রাগ করে আবার নাম বললাম, জানতে চাই। আমি রাগ করে আবার নাম বললাম, জানতে চাই। হুজুর গো, এই বেয়াদব কি কোনোদিন 2000 দান করবে? রাসূল কান্দের বলে, সাহাবী রে, আমার ওসমান তো এমন হওয়ার কথা ছিল না, আমার ওসমান তো এমন হওয়ার কথা ছিল না। এমন কথা বলে নবী যখন কান্দে, তাকায় দেখে দরজায় ওসমান গনি এক বস্তা টাকা নিয়ে দাঁড়িয়ে আছে। রাসূল বলে, বাবা ওসমান, তোমার এই গরিব ভাইকে 2000 টাকা দান করার কথা বলছি, এক বস্তা কেন? ওসমান কয়, হুজুর, চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গেই আমি 2000 টাকা দান করার নিয়ত করছি। চিঠি পাই সঙ্গে সঙ্গে কয় হাজার? 2000 টাকা দান করার নিয়ত করছি। আর মনে মনে সিদ্ধান্ত নিয়েছি, যতবার আপনার পবিত্র নাম বলবে, কারণ আপনাকে আমি এত ভালোবাসি হুজুর, আপনার নাম যখন কেউ আমার সঙ্গে নেয়, আমার দুনিয়ার চাইতেও বেশি ভালো লাগে। জোরে করে সুবহানাল্লাহ। আমি নিয়ত করছি যতবার আপনার পবিত্র নাম বলবে, প্রত্যেকবার নাম বলার কারণে 2000 করে বাড়ায় দিব। এ পর্যন্ত আমার ভাই তিনবার আপনার নাম বলছে 6000, আর চিঠির কারণে 2000, এই 8000 টাকার বস্তা নিয়ে আইছি, আপনার পবিত্র হাত দিয়ে আমার ভাইকে দিয়ে দেন। নবী কয়, কে রে? হ্যাঁ, গরিব কয়, হায় হায়, দেখলাম কি আর শুনতে যে কি। আল্লাহ বলে, হাবিব, যে ওসমান আপনার পবিত্র নাম শুনে 2000 করে দাম টাকা বাড়ায় দেয়, আপনি সেই ওসমানকে কি দিবেন? রাসূল বলে, আল্লাহ আমার দেওয়ার কিছুই নাই। আল্লাহ বললেন, আমার গানি ডিগ্রি আমি ওসমান রে দিয়া দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। সে ওসমান গনি হলো অর্থমন্ত্রী। সে অর্থমন্ত্রী বলতেছে যে আমার কি গরিব ভাই না খেয়ে আছে 2 দিন, এটা যদি আমি আগে জানতাম, আমি নিজে না খায়া তার কাছে খাবার পাঠাতাম। আপনারা বলেন তো, কথার সাথে কি কামের মিল আছে? তাহলে অর্থমন্ত্রী কি ঠিক আছে? আলহামদুলিল্লাহ। আর শিক্ষামন্ত্রীকে হযরত আলী, শিক্ষামন্ত্রী হলেন হযরত আলী। আমি এখানে মূলত যে ঘটনা বলবার চাচ্ছি, এই শিক্ষামন্ত্রীর কাছে আমাদেরকে একটু আসা দরকার। শোনেন, আজকে শিক্ষার কি অবস্থা আমাদের বাংলাদেশে। শিক্ষা আছে না নাই? জোরে কোন আছে না না? শিক্ষা আছে কিন্তু, হ্যাঁ আছে। এখানে কোরআন শরীফ নাই, একটা কোরআন শরীফ থাকলে দেখাতে ভালো হতো আর কি। এই যে আপনারা যত মানুষ এখানে বসে আছেন, আপনারা সত্যি করে বলেন তো, আপনারা কি সবাই দুই হাতে কোরআন শরীফ ধরছেন? সবাই না এরকম করে ধরছেন কোরআন শরীফ? পড়েন বা না পড়েন, অন্তত দুই হাতে ধরে একটু বুকের সঙ্গে লাগাছেন।
না না, আমি হাত তুলবার বলতেছি না, একটু নিজের বিবেককে প্রশ্ন করেন, কারণ এই কোরআন শরীফ ধরবার গেলেও কিন্তু বিপদ আছে। আপনি মন চাইলেই কোরআন ধরবার পারবেন না, কোরআন ধরবার গেলে শর্ত আছে, আছে না নাই? এ ধরে কোরআন আছে না নাই? বাংলা, ইংরেজি, অঙ্ক, বিজ্ঞান, নভেল, নাটক যা আছে এগুলা ধরবার গেলে কোনো শর্ত দেওয়া হয়নি। কিন্তু লায়ামুসসুহু ইল্লাল মুতাহহারুন, স্পর্শ করা যাবে না যতক্ষণ পর্যন্ত তুমি পবিত্র না হওয়া। তাহলে সেই কোরআন শিক্ষা আমাদের বাংলাদেশে খুব খেয়াল করে, শিক্ষামন্ত্রী দীপুমণি, আমাদের বর্তমান শিক্ষামন্ত্রীর নাম কি? দীপুমণি। আর রাসূলের সময় শিক্ষামন্ত্রীর নাম কি? হ্যাঁ, হযরত আলী। একটু মনোযোগ দিলে জিনিসটা বুঝতে পারবেন। আজকে ছেলেদের মাদ্রাসা আমরা বহু দেখছি। আমি কিন্তু পাঁচ পীরে প্রথম ছেলেদের মাদ্রাসা করছি। ছেলেদের মাদ্রাসা করার পরে চিন্তা করলাম যে ছেলেগুলো বের হচ্ছে কার পেটর থেকে রে? খুব দুষ্টামি করে, বুঝলেন, খুব দুষ্টামি। আমার মাদ্রাসার বাচ্চারা এত দুষ্টামি করে, মানে দুই তিনটা হুজুর সবসময় খালি চোখের উপর থোয়া লাগে, চোখের উপর, খালি চোখের বেড়া গেলেই শুরু হয়ে গেছে। একদিন থেকে পেশাব করবার এসে মানে একজন পেশাব করতেছে আর একজন পিছনে খাড়া হয়ে আছে। আমি এই পাগলা, একজন পায়খানা ঢুকতে আরেকজন ঘটঘট করে, একজন ঘটঘট করলে আরেকজন পায়খানা হবে? তো তোর কি এতই পায়খানা লাগছে, তুই দুই একটু পরে আয়। ও মানে বুঝতেছেন এই যে দুষ্ট, এরা কেন দুষ্ট হলো? দুষ্ট হওয়ার কারণ বুঝলাম, আমি চিন্তা করে দেখলাম এরা মাদ্রাসাত ভালো হওয়ার জন্য আসলে কি হবে, এরা যে ভুঁড়ির মধ্যে থেকে বাড়াছে এই ভুঁড়ি খুব একটা ভালো না। এই ভুঁড়ি কিনা, কথা কোন ভুঁড়ি কিনা? এই জন্যে বলেছে নেপোলিয়ান যে তোমরা একটা ভালো সন্তান যদি চাও, একটা ভালো ভুঁড়ি, একটা ভালো মায়ের দরকার। জোরে এখন কথা ঠিক কিনা? তো এই যে মহিলা মাদ্রাসা, এটা কিন্তু মা তৈরির ফ্যাক্টরি। জোরে এখন কি তৈরির ফ্যাক্টরি? এ কথা কর না কেন, হা করা লাগবে না। মা তৈরির ফ্যাক্টরি, এখান থেকে যে মেয়েগুলো তৈরি হবে আলেমা হবে, এদের পেট থেকে যে সন্তান বের হবে, এই বাচ্চাকে যদি হাফেজে মাদ্রাসা ভর্তি করে দেন, ওই ফেরেশতার মতন থাকবে, ওই আর দুষ্টামি করবে না। কিন্তু যে মালগুলো আমাদের মাদ্রাসা ছেলেদের মাদ্রাসা ভর্তি আছে, এরকে মালগুলো তো বুঝতেছেন, এই জন্য শুধু দুষ্টামি করে পারে। তো এই দুষ্টামি যেন বন্ধ হয়, এই জন্য আমি আবার একটা মহিলা মাদ্রাসা করার হুকুম দিয়েছি যে একটা মহিলা মাদ্রাসা করো, এই মাগুলো ভালো হোক। এই ছোটো ছোটো মা এখন পর্দার মধ্যে থাকবে, জোরে কোন কার মধ্যে থাকবে? পর্দার মধ্যে থাকবে, সবসময় পবিত্র অবস্থা থাকবে, আল্লাহর কোরআন নবীর হাদিস শিক্ষা গ্রহণ করবে। তা আমার রুবেল হুজুর তো আপনারা জানেন যে মহিলা মাদ্রাসা করার একটা এক্সপার্ট না, এর আগে তো দুটা করছে, এবার আবার নিজেই নিজের জায়গার উপরে এই মহিলা মাদ্রাসা প্রতিষ্ঠা করছে। তো মহিলা মাদ্রাসা প্রতিষ্ঠার একটা প্রচার, ভর্তি চলতেছে, এখানে দেখেন ভর্তি চলতেছে। তা আপনাদের যাদের মেয়ে শোনেন, এখানে ভর্তি করে দেবেন, এখানে বাংলা ইংরেজি অঙ্ক সবই হবে, তাই না? বাংলা ইংরেজি অঙ্ক সব লেখাপড়া হবে, পাশাপাশি কোরআন হাদিসে শিক্ষা হবে। আর মেয়েদের যেটা এক নম্বর আমল সেটা হলো পর্দা। ধরে বলে এক নম্বর আমল কি? পর্দা। মেয়েদের পর্দা যদি না থাকে কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। এই মাদ্রাসায় আর না হোক মেয়েদেরকে এক নম্বরে পর্দার শিক্ষা দেওয়া হবে। ধরে কর কথা ঠিক কিনা?
যে পর্দার কথা আল্লাহ কোরআনে ফরজ করে দিয়েছেন। তো এই মহিলা মাদ্রাসা এখানে প্রতিষ্ঠা হোক, আপনারা কি চান? ওর বাড়ি হচ্ছে ইয়াত ওই কাহালু মালঞ্চা, সেটি থেকে আমি হাত তুলছে। কেন পাগলা এলাকার লোক লাগবে। এলাকার লোক যারা আছেন আপনারা এই এলাকার কারা কারা আছেন একটু হাত তোলেন তো এই এলাকার। মাশাআল্লাহ, মানুষ অল্প হলেও আজকে এলাকার মানুষ সবচাইতে বেশি। এটা আমার কলজা ভরে গেল। আমি তো হাজার হাজার লোকের মধ্যে ওয়াজ করি, যখন বলি এলাকার কয়জন, 15-20 জন হাত তোলে। আজকে বসে বসে নামাজ পড়ো, নামাজ শেষ হলে ওসমানের কাছে যাবে, ওসমান এমন দেওয়া দেওয়া দিবে তোমার আর না খেয়ে থাকা লাগবে না। সঙ্গে সঙ্গে সাহাবী ছোট বাচ্চার মতন কাঁদতেছে। রাসূল বলে কান্দো কেন? ওসমান গনির কাছে গেলেই ওসমান তোমাকে দিবে। সাহাবী বলতেছে, রাসূলুল্লাহ ইয়া কানা বুদু ইয়া কানাস্তাইন, আমি গোলামি করি কার? আল্লাহর। জোরে বলেন কার? কথা কয় না, এদিকে তাকান, শেষ ফিনিশিংটা দিই। আমি গোলামি করি আল্লাহর, সাহায্য চাই কার কাছে? আল্লাহর কাছে। আমি না খাইয়া খাইয়া মরে যাব, কিন্তু আমার আল্লাহ বাদ দিয়ে আমি ওসমানের কাছে যাব না। আমি ওসমানের কাছে কি করব না? যাব না। যেই বলছে ওসমানের কাছে যাব না, চিন্তা করে দেখেন। আল্লাহ রাসূল বললেন, সাহাবী আর একবার চিন্তা করে বলো। সাহাবী বলতেছে, রাসূলুল্লাহ এই যে 2 দিনে হলে না খেয়ে আছি, আমার শরীর দুর্বল, কিন্তু আমার ঈমান বলতেছে আমি না খেয়ে খেয়ে মরে যাব, কিন্তু আল্লাহ বাদ দিয়ে দুনিয়ার কোন ওসমানের কাছে যাব না। রাসূল বললেন আজকে নামাজ দেরিতে হবে। আল্লাহ রাসূল বললেন আজকে আসরের নামাজ দেরিতে হবে। কেন দেরিতে হবে? এই বলে রাসূল সাহাবীর দিকে যাচ্ছেন, ওই বসে থাকা সাহাবীর দিকে রাসূল যাচ্ছেন। ওমর ফারুক বলে, রাসূলুল্লাহ আপনি কেন সাহাবীর কাছে যাবেন? আপনি বলেন আমি সাহাবীকে আপনার কাছে নিয়ে আসতেছি। আল্লাহ রাসূল বলে, ওমর তুমি দুই চোখ দিয়ে শুধু দুর্বল সাহাবী দেখতেছো, তুমি জানো না এই সাহাবীর ইমানটা আল্লাহ এত বড় করে দিয়েছে যে সূর্যের চাইতেও তার ইমানের পাওয়ার অনেক বেশি। ধরে কোন সুবহানাল্লাহ। আজকে আমরা প্রেসিডেন্টের কথা, নেতার কথা, রাষ্ট্রপতির কথা, সেনাপতির কথা যদি বলি, অনেকে হয়তো বলবেন হুজুর রাজনীতি করতেছে। হুজুর রাজনীতি করতেছে না, আল্লাহ রাসূলই রাজনীতি করেছে। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ মক্কাতে রাসূল 5 ওয়াক্ত নামাজ পেয়েছিলেন, কিন্তু মক্কায় নামাজ প্রতিষ্ঠা করতে পারলেন না। রাসূল বললেন, আল্লাহ এত সুন্দর নামাজ দিলেন, নামাজ পড়া যায় গোপনে গোপনে, কিন্তু নামাজ তো প্রতিষ্ঠা করা যাচ্ছে না। আল্লাহ বলেন, হাবিব নামাজ প্রতিষ্ঠা করতে গেলে যিনি মসজিদের ইমাম হবেন তাকেই নেতা হওয়া লাগবে, তাকেই নেতা হওয়া লাগবে। তিনি যদি নেতা হন, ইমাম হন, তাহলে নামাজ প্রতিষ্ঠা করা যাবে। আপনি ইমামতি করবেন আর নেতৃত্ব আবু জেহেল দিবে, নামাজ প্রতিষ্ঠা হবে না। মক্কায় হয়তো গোপনে গোপনে নামাজ পড়া হবে, নামাজ প্রতিষ্ঠা করতে গেলে নামাজ প্রতিষ্ঠার জন্য একটা রাষ্ট্র তৈরি করা লাগবে। ধরে কোন ঠিক কিনা? হ্যাঁ, এই জন্য রাসূল হিজরত করে মদিনায় এসে খালি ইমাম ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন। আল্লাহ নবী যখন রাষ্ট্রপতি, তখন ধর্মমন্ত্রী হলেন আবু বক্কর।
কেমন লাগতেছে? ধর্মমন্ত্রীর নাম কি? হ্যাঁ, নামটা খেয়াল করবেন। আইনমন্ত্রী হলেন হযরত ওমর। আল্লাহ রাসূল যখন মদিনার প্রেসিডেন্ট তখন আইনমন্ত্রীর নাম কি? হযরত ওমর। নামটা খেয়াল করবেন। অর্থমন্ত্রী হলেন ওসমান গনি, অর্থমন্ত্রী হলেন ওসমান গনি, আর শিক্ষামন্ত্রী হলেন হযরত আলী। সুবহানাল্লাহ। আমি এখানে আপনাকে চারটা মন্ত্রীর নাম করলাম, কয়টা? আপনারা বলেন তো দফতর অনুযায়ী মন্ত্রীগুলো ঠিক আছে? ধর্মমন্ত্রী আবু বকর, ধর্মমন্ত্রী খালি নামে মন্ত্রী না ধর্ম আছে? কেমন ধর্ম, কেমন ধর্ম? আল্লাহ রাসূল বলেছেন, ফেরেশতা জিবরাইল আমি নবীর কাছে এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আরশের আল্লাহ আপনাকে সালাম দিয়েছে। আমি রাসূল তো খুশিতে বাকবাক যে আল্লাহ আমাকে সালাম দিয়েছে। জিবরাইল বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ শুধু আপনাকে সালাম দেয়নি, আপনার ধর্মমন্ত্রী আবু বকরকেও সালাম দিয়েছে। আমি নবী চমকে গিয়ে বললাম, জিবরাইল, আমার সঙ্গে তোমার দেখা হবে, আল্লাহর সালাম তুমি আমাকে পৌঁছাবার পারবে, কিন্তু আবু বকরের সঙ্গে তো তোমার দেখা হবে না। তাহলে আবু বকরকে যে আল্লাহ সালাম দিল, এই সালাম কে পৌঁছাবে? তো জিবরাইল বলতেছে, হুজুর, এই দায়িত্ব আল্লাহ আপনাকে দিছে। তো নবী বলতেছে, জিবরাইল, আমার আল্লাহ আবু বকরকে সালাম দিল, এমন কি আমল করে যে আমল করার কারণে আল্লাহ আবু বকরকে সালাম দিল? জিবরাইল বলতেছে, হুজুর, এটা আপনি তদন্ত করে জানতে পারেন যে আপনার আবু বকর এমন কি আমল করে যে আমল করার কারণে আল্লাহ সালাম দেয়, আপনি তদন্ত করেন। দিনের বেলায় রাসূল তদন্ত না করে গভীর রাত্রে আবু বকরকে তদন্ত করার জন্য বের হলেন। দুনিয়ার সবাই যখন ঘুম পাড়তেছে, এমন সময় আবু বকরের ঘরের জানলার কাছে রাসূল দাঁড়ায়, ঘরের ভিতর থেকে ফোফানো ফোফানো কান্নার আওয়াজ আসতেছে। রাসূল বলে, আল্লাহ আল্লাহ, আমি তদন্ত করতে এসেছি, এত আছি, আর আপনি তো ঘুমানি না। আর এই বান্দা এক নম্বর জান্নাতি, আপনি ঘোষণা করেছেন দুনিয়াতে 10 জনের সার্টিফিকেট পাওয়া, তার মধ্যে এক নম্বর আবু বকর, সবাই ঘুমায়, কান্দে কেন? কান্দে কেন? ফজরের নামাজের পরে আল্লাহ রাসূল ডাকলেন, আবু বকর, দুনিয়ার সবাই যখন ঘুমায় তুমি তখন কান্দো, তুমি জানো আল্লাহ তাআলা তোমাকে সালাম দিয়েছে। ধরে কোন সুবহানাল্লাহ। এই সালামের কথা শুনে আবু বকর তো অ্যাস্টনিশ হয়ে গেছে। আমার মতন একজন নগণ্য মানুষকে আরশের আল্লাহ কেন সালাম দেয়, কি জন্য সালাম দেয়? রাসূল বলে, আমি জানি না রে, জানতে গেছিলাম তোমার জানলার কাছে। কি হলো মাইকের, কি হলো বাবা, কেউ হাত দিয়েছে নাকি? তোমার জানলার কাছে আমি যখন দাঁড়ালাম, ঘরের ভিতর থেকে ফোফানো কান্নার আওয়াজ পাইছি। আবু বকর, তুমি এক নম্বর জান্নাতি হওয়ার পরেও সবাই যখন ঘুমায় তুমি কেন কান্দো? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, এশার নামাজের পরে আমি ঘুমায় যাই। হুজুর, আল্লাহ কোরআনে বলেছেন, অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল্লাক, রাতের এমন একটা অংশ আছে যে অংশে আল্লাহ তাহাজ্জুদের নামাজ নফল করেছে। আমি তাহাজ্জুদের নামাজ পড়ে ফজরের নামাজ শুরু হতে একটু দেরি দেখে আমি তখন তওবার মোরাকাবায় গেলাম। আমি তওবার মোরাকাবায় গিয়ে দেখতে পাই হাসরের ময়দানে আল্লাহ বলতেছেন সবাই জান্নাতে যাবে, শুধু একজন ব্যক্তিকে আমি আল্লাহ জাহান্নাম দেব। আমার এত ভয়, ওই একজন ব্যক্তি যদি আবু বকর হয়। কি কথা! দুনিয়াতে এক নম্বর জান্নাতে সার্টিফিকেট পাওয়া পরেও তার এত ভয়, যদি একজন ব্যক্তি আবু বকর হয়। রাসূল বললেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ওই ব্যক্তি সবচাইতে সম্মানী হবে যার কলিজার মধ্যে আল্লাহর বেশি ভয়। এজন্য আরশের আল্লাহ তোমাকে সালাম দেয়। সুবহানাল্লাহ কর না কেন? এখন বলেন, ধর্মমন্ত্রী হিসাবে নাম ঠিক আছে? আইনমন্ত্রী কে? ওমর। আইনমন্ত্রী যে ওমরের শানে আল্লাহ কোরআনে কোন জায়গায় বলা হয়েছে 17টা, কোন জায়গায় বলা হয়েছে 23টা কোরআনের আয়াত আল্লাহ নাজিল করেছে ওমরের জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। সেই মানুষটাকে বানাচ্ছে আইনমন্ত্রী। জোরে কোন কি মন্ত্রী? আপনার বলেন তো ওমর ফারুকের কাছে আইন কেমন? হে কেমন আইন? খালি আইন কি জনগণের জন্য না নিজের জন্য? তার জীবনে পড়ে দেখেন, অর্ধ পৃথিবীর খলিফা হয়ে যখন জুমার দিনে মসজিদে খুতবা দিচ্ছে, খুতবা এরকম ওয়াজ করতেছে জুমার দিনে, নামাজের আগে ওয়াজ নাই, খুতবা যেটা সেটাই তো ওয়াজ। যখন খুতবা দিচ্ছেন মাঝখান থেকে এক মুসল্লি দাঁড়িয়ে বলতেছে, ইয়া আমিরুল মুমিনিন, আপনার খুতবা শুনবো না, আপনার খুতবা শুনবো না। আচ্ছা চিন্তা করেন, আপনাকে মাঝখান থেকে কেউ দাঁড়িয়ে বলে হুজুর আপনার ওয়াজ আমরা শুনবো না, তখন আমি একটা পানিশা বক্তা হলেও কিন্তু তখন মেজাজ গরম হবে। জোরে কোন কথা ঠিক কিনা? ওমর ফারুক তখন অর্ধ পৃথিবীর খলিফা, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, আর সেই লোকটাকে বলতেছে আমি খুতবা শুনবো না। ওমর ফারুক বললেন আমার অপরাধ কি? বলতেছে আপনার অপরাধ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আর আপনি লম্বা জব্বা পরে খুতবা দেবেন। আমাদেরকে বাইতুল মাল থেকে খাটো খাটো পাঞ্জাবি দিয়ে আর আপনি হিয়া লম্বা জুব্বা পরে খুতবা দেবেন। এই লম্বা জুব্বা কোথায় পেলেন? যতক্ষণ না বলবেন ততক্ষণ খুতবা শুনবো না। আচ্ছা, আমাকে কোনো এমপি যদি এরকম কথা কেউ কয়, আশেপাশে পুলিশ আছে না নাই? এমপি কি বলা লাগবে? ধর, পুলিশরা দেখবে কে রে এত বড় নেতার সাথে এরকম বেদবি, ধর। ওখানে একটা সাহাবী কথা বলতেছে না, সবাই উমরের দিকে তাকায় আছে, উমরের চোখ দেখালে দর দর করে পানি পড়তেছে।
এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর, ওমর ফারুকের সন্তান, বাবার পাশে গিয়ে বলে, রে নবীর সাহাবীরা, তোমাদের পাঞ্জাবি খাটো হলেও তো তোমরা নতুন পাঞ্জাবি পরে নামাজ পড়তে এসেছো, কিন্তু আমার পরনের দিকে তাকায় দেখো, আমার পরনে কোনো নতুন কাপড় নাই। সবাই আশ্চর্য হয়ে বলে, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে নতুন কাপড় না পরে তুমি পুরাতন কাপড় কেন পরছো বাবা? আব্দুল্লাহ বলতেছে, যেই জুব্বা বড় হওয়ার কারণে তোমরা লোকমা দিলা, ওই জুব্বার ভিতরে আমার কাপড় আল্লাহ আমার বাবা জোড়া দিয়েছে। দুনিয়ার সবাই যখন ঘুমাইছিল, আমার বাবা তখন আমার দরজা দিয়ে বলে, আব্দুল্লাহ, আগামীকাল জুমার দিন তোমার মনে আছে? বলে 100 বার মনে আছে। তা আমি জুম্মায় খুতবা দেবো, খাটো পাঞ্জাবি তোমার আমাকে দান করে দে বাবা, তোরটা আমারটা মিলে একটু জুব্বা বানাবার চাই। আমার পাঞ্জাবি বাবার পাঞ্জাবি একত্র করে বাবা জুব্বা পরে তোমাদের খুতবা দিচ্ছে, এখন বলো খুতবা শোনা যায় কিনা? সমস্ত সাহাবীরা কান্দের বলে, যখন আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চলবে তখন এমন সুন্দর নেতা আল্লাহ মুসলমানদেরকে উপহার দিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর মানুষের তৈরি আইন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন কেমন নেতা আমরা দেখতেছি, জোরে কোন কথা ঠিক কিনা ভাইজান? আইনমন্ত্রী হযরত ওমর, অর্থমন্ত্রী ওসমান গনি। নবী কিন্তু কোন সাহাবীকে ডাক দেয় নাই, ডাক দিয়েছে ওসমান। অর্থমন্ত্রীকে ডাক দিয়ে বলতেছে, ওসমান রে, তোমার ভাই আজকে 2 দিন হলে না খাওয়ার কারণে, তোমার ভাই 2 দিন হলে না খাওয়ার কারণে নামাজ দাঁড়ায় গেছে, অথচ দাঁড়াবার পারতেছে না, সে দাঁড়াতে গিয়ে তার মাথা ঘুরতেছে। আল্লাহ তোমাকে এত সম্পদ দান করেছে, সুবহানাল্লাহ কোন। আল্লাহ তোমাকে এত সম্পদ কি করছে? ওসমান গনিকে রাসূল কি বলতেছেন? তুমি এত সম্পদের মালিক হইছো, এ কথা কিন্তু বলতেছেন না, আপনারা খুব খেয়াল করে শুনবেন। রাসূল বলতেছেন আল্লাহ তোমাকে এত সম্পদ দান করছে, তার মানে আমরা যারা ধনী আমরা কি সম্পদের মালিক না আল্লাহ আমাকে দান করছে? এ ধরে কোন দান করছে না সম্পদের মালিক? দান করছে। তো আল্লাহ আমাকে এত সম্পদ দান করছে, এই বিশ্বাস যদি কলিজায় থাকতো তাহলে আজকে বাংলাদেশে আমাদের এইরকম অবস্থা হতো না। আমরা টাকা পয়সা পাই মনে করি এটা আমার টাকা, আমার না, এটা আমার টাকা, আপনার টাকা, এটা দিছে কে? কথা কয় না, দিছে কে? এর মধ্যে গরিবের 2.5 টাকা আছে না নাই? 100 টাকার মধ্যে কয় টাকা? 2.5 টাকা। 1000 টাকার মধ্যে 2.5 টাকা, 25 টাকা। যেরকম কয় টাকা? 1 লাখের মধ্যে তাহলে দেখেন, চিন্তা করে দেখেন, বাড়তিছে। যখন 1 কোটি টাকা হবে তখন 2.5 লক্ষ টাকা। এই বাংলাদেশে অনেক কোটিপতি বাংলাদেশের ব্যাংকে টাকা থোবার পারতেছে না, বিদেশের ব্যাংকে টাকা পাচার করতেছে। জোরে কোন কথা ঠিক কিনা? যদি আল্লাহর আইন চালু থাকতো, প্রত্যেক কোটিকে 2.5 লক্ষ টাকা যদি গরিবদের মধ্যে দেওয়ার ব্যবস্থা থাকতো, আমাদের বাংলাদেশে 23 সাল কি দুর্ভিক্ষের বছর হতো? বরং এইটা রহমতের বছর হবে। জোরে কোন কথা ঠিক কিনা ভাইজান? আমি যখনই আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহ রাস্তায় খরচ করব, আল্লাহ তখন আমার জন্য রহমত বরকতের দরজা খুলে দিবে। ভাইজান, আমরা যারা এখানে এসেছি আজকে সূরা আসরের মধ্যে নেক আমল নামাজ, আর নামাজের মধ্যে 1 নম্বর আমল হচ্ছে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাওয়া যাবে না। অথবা সবেল হক, যে অবস্থায় হোক, ডাইরেক্ট পারেন আর ইনডাইরেক্ট পারেন, হকের কথা বলতেই হবে। জোরে কোন কথা ঠিক কিনা? হক পথে চলতে হবে, হক পথে চলতে হবে, হকের কথা বলতে হবে। এগুলো চলতে বলতে গিয়ে যদি বিপদ আপদ আসে, অতওয়া সবে সবর, আপনাকে ধৈর্য ধারণের কৌশল শিখতে হবে। এই চারটি আমল যদি আমাদের মধ্যে থাকে, আল্লাহ বলেছেন তারা ক্ষতির মধ্যে পড়বে না। আল্লাহ পাক তাদেরকে বিনা হিসাবে 8টা জান্নাতের দরজা খুলে দিবে। আল্লাহ পাক আমাদের সকলের জন্য কবুল করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন।